বাংলাদেশ দলের এক ভরসার নাম ওপেনার তামিম ইকবাল। সেই 2015 সালের ওয়ানডে বিশ্বকাপ থেকে নিজেকে মেলে ধরেছে বিশ্ব ক্রিকেটের সামনে। ব্যাট হাতে একের পর এক চোখ ধাঁধানো ইনিংস খেলে তাক লাগিয়ে দিয়েছে সবাইকে। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে অনুষ্ঠিত বিশ্বকাপের আগে 140 ইনিংসে তামিম ইকবালের মোট ওয়ানডে শতক ছিল 4টি। গেল 2 বছরে এই বাঁহাতি ওপেনারের ব্যাট থেকে এসেছে আরও 4 শতক। এছাড়াও বাংলাদেশ দলের সাফল্যের চাবিকাঠি বলা হয় তামিম ইকবালকে। গেল 23 ম্যাচের বাংলাদেশ যে 14টিতে জিতেছে, সেই ম্যাচগুলোতে তামিম ইকবালের ব্যাটে গড় ছিল 76.83। বাকি যে 9টি ম্যাচে হারের মুখ দেখেছিল বাংলাদেশ, সেই ম্যাচগুলোতে নিজেকে মেলে ধরতে পারেনি এই বাঁহাতি ওপেনার। সেই ম্যাচগুলোতে তার গড় ছিল 22.66। এদিকে 2015 সালের বিশ্বকাপের পর থেকে এখন পর্যন্ত 24 ইনিংসে 56 গড়ে তামিম ইকবালের ব্যাট থেকে এসেছে 1190 রান, যেটি বিশ্বকাপের সর্বাধিক রান সংগ্রহকারী ব্যাটসম্যানদের তালিকায় তৃতীয়। তামিম ইকবালের আগে দ্বিতীয় স্থানে রয়েছে kiwi opener Martin Guptill. Tamim ইকবালের আগে দ্বিতীয় স্থানে থাকা মার্টিন গাপটিল 34 ম্যাচ খেলে 56.89 গড়ে রান করেছে 1650 রান। অবশ্যই এই তালিকায় সবার উপরে রয়েছে অজি ওপেনার ডেভিড ওয়ার্নার। বিশ্বকাপের পর মোট ইনিংস 11টি।